প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, গণিত টিউটোরিয়ালে সকলকে স্বাগতম। আজকে তোমাদের গণিত বইয়ের 148 পেজের জোড়ায় কাজ সমাধান করে দিব। চলো পড়ি। তোমাদের খাতায় নিম্নবর্ণিত ত্রিকোণমিতিক অনুপাতগুলোর মান নির্ণয় করে শিক্ষককে দেখাও। এই অনুপাতগুলোর মান বের করতে হবে। Sine 30 degree, sine 60 degree, tan 30, tan 60, sec 30, sec 60, CSC 30, CSC 60, cot 30, cot 60। তাহলে চলো এটার সমাধান। এই 60 ডিগ্রি এবং 30 ডিগ্রি সমাধান করার জন্য তোমাকে প্রথমেই দেখো সমাধান, প্রথমে একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করতে হবে। তাহলে আমি ABC সমকোণী ত্রিভুজ অঙ্কন করেছি। তাহলে এটার একটু ব্যাখ্যা দিই, এটার সমাধান দেখো। তাহলে ABC সমকোণী ত্রিভুজ কি? যেই ত্রিভুজের তিনটা বাহু সমান, তাহলে এবি বাহু, বিসি বাহু এবং এই এসি বাহুটা সমান, কিন্তু যেহেতু সমকোণী সমবাহু ত্রিভুজ, তাহলে তোমাদেরকে সমবাহু ত্রিভুজ অঙ্কন করতে হবে। দেখো চিত্রে ABC একটি সমবাহু ত্রিভুজ, ABC একটি সমবাহু ত্রিভুজ। সো ABC সমবাহু ত্রিভুজ এটা লিখে নিলাম। অতএব আমরা কি বলতে পারি? সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা কোণ সমান হয় এবং 60 ডিগ্রি করে হয়। তাহলে কোণ বি, কোণ এ এবং কোণ সি পরিমাপ কত হবে? 60 ডিগ্রি। তাহলে আমরা লিখতে পারি কোণ এ কোণ বি সমান কোণ সি সমান কত? 60 ডিগ্রি। কোণ এ কোণ বি কোণ সি সমান 60 ডিগ্রি, কারণ তিনটা কোণই সমান এবং তাদের পরিমাপ কত? 60 ডিগ্রি। এদের পরিমাণটা হলো 60 ডিগ্রি। এটা আমরা বলতে পারি যেহেতু সমবাহু ত্রিভুজ এইটা, এটা আশা করি বুঝতে পারছো। তারপরে এ থেকে আমরা এ থেকে ডি এর উপর কি অঙ্কন করছি? লম্ব অঙ্কন করছি। তাহলে লিখি যে এ থেকে বিসি বাহুর এই বি এবং সি এর উপরে এই এডিটা কি লম্ব, তাহলে বিসি বাহুর উপর এডি লম্ব লম্ব আঁকি। এগুলো অঙ্কন করতে হবে তোমার ওই 30 ডিগ্রি এবং 60 ডিগ্রির ওই মানগুলা বের করার জন্য এই কাজগুলা করতে হবে। তাহলে লম্ব আঁকি, তাহলে এই চিত্রের একটু ব্যাখ্যা দিই, তারপর ওই মানগুলা বের করে দিব, ওই চিত্র থেকেই মানগুলা বের করা যাবে। তাহলে ডি বিন্দু বিসি কে, এই ডি বিন্দুটা এই বি এবং সি কে সমান দুই ভাগে ভাগ করছে, সমান দুই সমান দুই ভাগে ভাগ করে, ঠিক আছে। তারপরে আমরা এখান থেকে লিখতে পারি যে অতএব বা সুতরাং আমরা বলতে পারি বিডি, যেহেতু ডি বিন্দুটাই বিসি কে দুই অংশে ভাগ করছে সমান, তাহলে বিডি আর এইখানে সিডি কি সমান হবে, সুতরাং বিডি সমান কি সিডি, এইটুক এইটুক সমান। আবার সমান, আবার এডি রেখা কোন বিএসসি কে, এ কোণকে বিএসি মানে এই এ কোণকে এই এডি রেখাটা দুইটা অংশে ভাগ করছে, সমান দুইটা কোণে ভাগ করছে। এই কোণটা কত 30, এই পাশের কোণটা কত 30, মোট হইল কত 60। এডি রেখা বিএসি কে, ঠিক আছে, কোণ বিএসি মানে মাঝখানের অক্ষরের যে মাঝখানের বিন্দুটার বিন্দুকে মানে এ বি এ কোণকে, এই যে এ শীর্ষকে, ঠিক আছে, কোণ বিএসসি কে সমান দুই ভাগে ভাগে ভাগ করে।
সুতরাং আমরা বলতে পারি যে BAD মানে এই কোণটা BAD কোণ আর এই পাশের কোণটা কি সমান DAC কোণ বা CAD কোণ সমান কোণ CAD, ঠিক আছে, CAD। তাহলে এইখান থেকে CAD আর এই কোণ কত 30 ডিগ্রি সমান 30 ডিগ্রি। এই যে BAD সমান CAD সমান কত 30 ডিগ্রি। এখন আমরা একটা এই AB সমান আমরা 2A ধরে নেব, মনে করি বা ধরি, চাইলে এখন ধরি AB সমান 2A। সুতরাং BD সমান তাহলে কত হবে? বিডি কিন্তু BC এর অর্ধেক, তাহলে লিখতে পারি হাফ BC। পরবর্তী লাইন হাফ ঠিক রাখলাম, বিসির মান কি 2A, 2 2 2 কাটা গেল, এখানে কি থাকে এ, এর সাথে 1 গুণ করলে কি হয় এ হয়। তাহলে এই বিডি সমান আমরা পাইলাম কি এ, এবং এডি সমান তাহলে কি হয় এডি, এডি সমান কিন্তু root over AB square minus BD square, এটা লিখতে পারি। কিভাবে লিখতে পারি? কারণ এডিটা হলো এই ত্রিভুজের কি এই 30 ডিগ্রির জন্য এই এডিটা হলো কি লম্ব, আর এইটা কি অতিভুজ। লম্ব বলতে বোঝায় বিপরীত বাহুর অপর নাম কিন্তু লম্ব, আর এবি হইল এই ত্রিভুজের অতিভুজ, কারণ এটা সমকোণ, এই ডি অক্ষরটা এখানে সমকোণ, সমকোণের বিপরীত দিকের বাহু অতিভুজ হয়, এবি অতিভুজ, তাহলে এডি হইল লম্ব। তাহলে আমরা কি জানি যে এডি সমান আমরা লিখতে পারি যে অতিভুজ স্কোয়ার বিয়োগ অপর যে বাহুটা থাকে ওই বাহু স্কোয়ার, বিডি স্কোয়ার, আর এই হইল এডি, ঠিক আছে। অতিভুজ থেকে ওই অপর বাহুটা বিয়োগ করতে হবে এবং তার উপর রুট ওভার দিয়ে দিলেই ওই অপর বাহুর মানটা বের যাবে, এডির মানটা বের হয়ে যাবে। তাহলে আমরা এখান থেকে হিসাব করি এবির মান কত, এবি স্কোয়ার মানে তাহলে কত হয়, এবির মান কত ধরে নিছিলাম 2a, তাহলে 2 এর উপর কি স্কোয়ার মাইনাস বিডি, বিডির মান কি এ, এর উপর হবে কি স্কোয়ার। তাহলে এখান থেকে হিসেব করলে টু স্কোয়ার কত হয় ফোর, এর উপর স্কোয়ার ফোর স্কোয়ার বিয়োগ স্কোয়ার, ফোর স্কোয়ার থেকে এ স্কোয়ার বাদ দিলে থাকে থ্রি স্কোয়ার, থ্রির উপর আবার রুট হয়, তাহলে রুট ওভার থ্রি এ স্কোয়ার হয়, এবার স্কোয়ার রুট কাটা গেলে এ রুট ওভার থ্রি এ হয়। তাহলে এখান থেকে এডির মানটা রুট থ্রি এ, বিডির মানটা পাইলাম এ, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা এখন হিসাবটা বের করতে পারবো, এগুলোর মানগুলো বের করবো। অতএব সাইন 30 ডিগ্রি সমান, আমরা সাইন থিটার সূত্র পড়ছি, কোন সূত্রটা পড়েছি? সাইন থিটা সমান কিন্তু যেহেতু এইখানে 30 ডিগ্রি আছে, থিটা কি 30 ডিগ্রি, এই 30 ডিগ্রির জন্য এই বিডি হবে 30 ডিগ্রি, মানে কোন চিহ্ন যেখানে থাকে সূক্ষ্ম কোণ, ওইটার সামনের দিকের যে বাহুটা ওইটার নাম হয় বিপরীত বাহু, আর যে সমকোণ, এই যে এইখানে যে সমকোণ, সমকোণের বিপরীত দিকের যে বাহু থাকে ওইটা হয় অতিভুজ, তাহলে এবি হইল অতিভুজ, আর অপর যে বাহুটা এডি, এটা হইল কি সন্নিহিত বাহু 30 ডিগ্রির জন্য। তাহলে আমরা জানি সাইন থিটা সমান বিপরীত বাহু ডিভাইডেড অতিভুজ। তাহলে বিপরীত বাহু 30 ডিগ্রির জন্য কোনটা? বিপরীত বাহু হলো বিডি, তাহলে এখানে আমরা লিখতে পারি কি বিডি, আর অতিভুজ হলো এবি। পরবর্তী হিসাব করি, বিডি মান হলো এ, এবি মান হলো কি 2, এটা ধরে নেওয়া মান। এ এ যদি আমরা উপর নিচ থেকে বাদ দিয়ে দিতেই কাটা দেই, তাহলে উপরে কত থাকে 1, নিচে কত থাকে 2, 1 ডিভাইডেড 2। এই হলো সাইন 30-এর মান। একইভাবে আমরা সাইন 60 ডিগ্রির মান বের করব। 60 ডিগ্রির জন্য 60 ডিগ্রি এইটার জন্য এইটার বিপরীত দিকের বাহু হইল এডি, এই এডি হলো বিপরীত বাহু, সূক্ষ্মকোণের বিপরীত দিকের বাহুর নাম বিপরীত বাহু, তাহলে এডি হইল বিপরীত বাহু, এবি হইল অতিভুজ, বিডি হলো সন্নিহিত বাহু। তাহলে সাইন 30 60 ডিগ্রির জন্য আমরা কি লিখতে পারি, যে বিপরীত, আমরা জানি সাইন থিটা সমান কি লম্ব ডিভাইডেড বাই অতিভুজ, বা সরি বিপরীত বাহু ডিভাইডেড বাই অতিভুজ, বিপরীত বাহু এডি আর অতিভুজ এবি 60 ডিগ্রির জন্য এডি ডিভাইডেড এবি।
তাহলে এডি এটার মান আমরা কিন্তু বের করছি রুট ওভার 3 এ, আর এবির মান 2 এ, এ কাটা চলে গেলে এখানে রুট 3 ডিভাইডেড 2। একইভাবে আমরা টেন 30-এর মান বের করব। টেন 30 ডিগ্রি সমান টেনের ক্ষেত্রে উপরে থাকে বিপরীত বাহু এবং নিচে থাকে সন্নিহিত বাহু। 30-এর ক্ষেত্রে বিপরীত বাহু হলো বিডি আর সন্নিহিত বাহু হলো এডি, তাহলে বিডি ডিভাইডেড এডি ডি। পরে বিডির মান এ, এডির মান রুট ওভার 3 এ, এ কাটা গেল 1 ডিভাইডেড বাই রুট ওভার 3, এটা টেন 30-এর মান। একইভাবে টেন 60 ডিগ্রির মানটাও বের করব। 60-এর ডিগ্রির ক্ষেত্রে 60 ডিগ্রির ক্ষেত্রে এডি বিপরীত বাহু এবং বিডি হলো সন্নিহিত বাহু, কারণ কোন চিহ্নের সামনাসামনি অর্থাৎ বিপরীত দিকে যে বাহুটা থাকে তার নাম বিপরীত বাহু, এবং সমকোণের এই ডি এইখানে হলো সমকোণ, এই সমকোণের সামনাসামনি যে বাহুটা ওইটা হলো অতিভুজ, বিডি হলো সন্নিহিত বাহু। এবং যারা এগুলো না বুঝো প্রথম থেকে পর্বগুলো দেখো, ইনশাল্লাহ সকলে বুঝতে পারবে। আর আমরা জানি টেনের ক্ষেত্রে বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু, বিপরীত বাহু হলো এডি, সন্নিহিত বাহু বিডি। তাহলে এখানে এডির মান রুট 3 এ, বিডির মান এ, মান আসে কত রুট ওভার 3, এ কাটা চলে গেলে রুট ওভার 3। এই হলো টেন 60 ডিগ্রির মান। আমরা সেক 30-এর মানটা বের করব। সেক 30 ডিগ্রি, সেকের ক্ষেত্রে 30-এর ক্ষেত্রে তো দেখাইলাম। আচ্ছা, সেকের ক্ষেত্রে এবি অতিভুজ উপরে থাকবে, এডি অর্থাৎ বিপরীত বাহু নিচে থাকবে, AB by AD, AB divided AD.
এবির মান 2a, এডির মান এ, এ কাটা গেলে এখান থেকে কত 2। তাহলে সেক 30-এর মান, সরি এডির মানটা রুট থ্রি এ, এখানে রুট ওভার থ্রি এ, এ হলো এডির মান রুট থ্রি এ কাটা গেলে উপরে থাকবে 2 এবং নিচে থাকবে root over 3, 2 divided root over 3। একইভাবে সেক 60 ডিগ্রির মান আমরা বের করব। 60 ডিগ্রি সেকের ক্ষেত্রে সন্নিহিত অতিভুজ থাকে উপরে এবং সন্নিহিত বাহু থাকে নিচে। তাহলে 60 ডিগ্রির ক্ষেত্রে তোমার অতিভুজটা হলো, সরি সেকের ক্ষেত্রে, হ্যাঁ অতিভুজ থাকে ঠিক আছে, অতিভুজ থাকে কি উপরে, সন্নিহিত বাহু থাকে নিচে। 60 ডিগ্রির ক্ষেত্রে অতিভুজটা হলো এবি এবং সন্নিহিত বাহু হলো বিডি। এবির মান 2a, বিডির মান এ, এ এ কাটা চলে গেলে 2। এটা হলো সেক 60 ডিগ্রির মান। আর লাস্ট আরেকটি মান, আর দুইটা মান বের করবো, সিএসসি 30 ডিগ্রি। এই সিএসসির ক্ষেত্রে, সিএসসি এর ক্ষেত্রে অতিভুজ উপরে এবং তোমার 30 ডিগ্রি যেহেতু বিডি থাকবে নিচে, অর্থাৎ 30 ডিগ্রি ক্ষেত্রে এই অতিভুজ ডিভাইডেড লম্ব, বিডি হইল লম্ব, বিপরীত বাহু, লম্ব বলতে বোঝায় কিন্তু বিপরীত বাহু বিডি। এর আগের বইয়ে তোমার লম্ব ছিল, তাই বারবার লম্বর কথাটা চলে আসতেছে বিপরীত বাহুর জায়গায়। আচ্ছা দেখো সিএসসি 30 ডিগ্রি ক্ষেত্রে তোমার এবি হলো অতিভুজ থাকে উপরে, তাহলে এবি বাহুটা উপরে এবং তোমার বিডি বাহুটা নিচে, তাহলে অতিভুজ ডিভাইডেড বিপরীত বাহু, অতিভুজের মান 2a, বিপরীত বাহুর মান এ, এ কাটা চলে গেলে এখানে হিসাবটা কত হয় 2। লাস্ট আরেকটা মান বের করব, সিএসসি 60 ডিগ্রি। 60 ডিগ্রির ক্ষেত্রে আমরা জানি অতিভুজ ডিভাইডেড কি বিপরীত বাহু, তাহলে অতিভুজ তো পরিবর্তন হয় না, এ বি থাকলো, কিন্তু 60 ডিগ্রির ক্ষেত্রে বিপরীত বাহু কোনটা, এই যে আরেকবার দেখে দিচ্ছি যে কোন চিহ্নের সামনাসামনি যে বাহুটা, অর্থাৎ বিপরীত দিকের বাহু, এখানে কি এডি, এইটা হইল কি, এইটা হইল বিপরীত বাহু, তাহলে এইখানে হবে কি এডি, এ ডি, এবি বাহুর মান 2a, এডি বাহুর মান এ, এ কাটা চলে গেলে এইখানে মানটা আসে কত, এই সরি, এডি বাহুর মান হলো রুট থ্রি এ। এবার এ কাটা চলে উপরে, তাহলে 2 divided by root over 3। এইখানে একইভাবে তোমরা কট 60 এবং কট 30 ডিগ্রি এবং 60 ডিগ্রি মান বের করতে পারবে। এভাবে আর দুইটা মান তোমরা বের করে নিবে, যেগুলো এই হলো জোড়াই কাজ সমাধান। আশা করি আজকের ভিডিও সকলের ভালো লাগছে। ধন্যবাদ সকলকে। পরবর্তী ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।